আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, ভালো আছেন? দুইটা হুজুর বাইক নিয়ে আমরা মাঠে ভিডিও করতেছিলাম, তখন দুইটা এতিম বাচ্চা আসছে, হুজুর আসছে আর কি এতিমখানা পড়ে। তো আসার পর বলতেছে, ভাইয়া আমাদের একটু বাইকে রাইড করতে দিবেন, আমরা কতদিন বাইকের পিছনে উঠি না, আমাদের কেউ ঘুরে না। তারপর আমাদের যে ভাইটা বাইক রাইড করতেছিল তার মন অনেক ভালো, সে বলতেছে আসো তোমাদেরকে নিয়ে একটু ঘুরাই। কেন আমি বললাম যে তোমাদেরকে ভিডিও করতে পারবো? জি ভাইয়া ভিডিও করেন, সমস্যা নাই। তারপর আমি ভিডিও নিলাম, এই ভিডিও করতেছি এদের, উনি ঘুরাইতেছে, ওরা কতটা আনন্দিত আপনি দেখতে পাচ্ছেন। ছোট ছোট দুইটা বাচ্চা তারপর বাইকে উঠতে পারছে, এতে ওরা অনেক খুশি, ওরা অনেক আনন্দিত, যা বলার মতো না। এই দেখতে পাচ্ছেন এদের চেহারা দেখেন কত হাসি উজ্জ্বল চেহারা, অনেক হাসি, অনেক হাসি, অনেক লজ্জা পাচ্ছে, মানে খুবই আনন্দিত ওরা। ছোট ছোট দুটা বাচ্চা, এত কম বয়সে এরা মাদ্রাসায় পড়তেছে, আল্লাহ। তারপরে কি বলবো, এরা তো কতটাই খুশি যা বলার মতো না। দেন আমরা এদেরকে নিয়ে কতক্ষণ ঘুরাইলাম, তারপর ওরা তো বলতেছে যে ভাই যাই হোক আপনাদের মতো মানুষই হয় না। ছোটো দুটা বাচ্চা আমাদেরকে দোয়া করছে, বলতেছে ভাই যদি আমাদের মোবাইল থাকতো অবশ্যই আপনার চ্যানেলটাতে আমি সাবস্ক্রাইব করে দিতাম, আর যদি কারোর মোবাইল থাকে আমি অবশ্যই তাদেরকে বলবো আপনার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিতে আর ভিডিওটা লাইক করে দিতে, আর একটা ভিডিও যেন দ্রুত 1 মিলিয়ন ভিউজ হয় সেই তৌফিক আল্লাহ আপনাকে দেখ। এরকমভাবে দোয়া করে গেল, দেখি আলহামদুলিল্লাহ ওদের দোয়াটা কেমন কাজে লাগে আমার। তো গাইজ আপনারা যারা যারা দেখতেছেন অন্ততপক্ষে এতিম দুইটা বাচ্চার দিকে তাকাই হলে সবাই চ্যানেলটাতে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন।